আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিদ্যা আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন 14। সুন্দরবন 14 এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কাজল 7, না কাজল 7 ছাড়বে সন্ধ্যা 6টার দিকে পটুয়াখালী থেকে। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে প্রিন্স রাহেন 1। আজ রাত 10টা 30 মিনিটে ডাউনটার উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ, আজকে তার ট্রিপ। ডাউনটা থেকে ছেড়ে আসবে নাইম মিম 5। অ্যান্ড সুরেশ্বরের উদ্দেশ্যে গতকাল নৌযান যায়নি। সুরেশ্বরের পাশে যেই নৌযানটি চলাচল করে নাইম মিম 5, সেই নৌযানটি প্রক্সি দ্বীপে ডাউনটা গেছে গতকাল। আজকে হয়তো মানিক চাই যেতে পারে, নাও যেতে পারে, কারণ একদিন পর পর সুরেশ্বরের লঞ্চ চলাচল করতেছে বর্তমানে। নাইম মিম 5 নিয়মিত চলাচল করে না। গতকাল রাতে ইলিশের লঞ্চ না থাকায় কর্ণফুলী 9 লঞ্চটি রাত 9টা 30 মিনিটে ছেড়ে গেছে কালীগঞ্জের যাত্রী নিয়ে। মানে কালীগঞ্জ ঘাট দেবে, ইলিশা ঘাট দেবে না। 400 টাকা করে তুলে নিয়ে গেছে যাত্রীদের। আজকে বরিশাল থেকে আসছে সকালে মানামি ও অ্যাডভেঞ্চার 9, এই দুটি নৌযান সকালে বরিশাল থেকে আসছে। আজকে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 15 ও সুন্দরবন 16 ট্রিপ রাত 9টায় ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে আওলাদ 10 ও পারাবত 11।
লালমোহনগামী এমবি প্রিন্স সাকিন এবং মানিক-৯। অঙ্গ সোজা করুন। চরমঙ্গলগামী পূবালী ৯ লঞ্চ ঘাটে বার্থিং করবে, তাকে বার্থিং সুযোগ করে দিতে হবে।
প্রথম ট্রিপ আছে সুন্দরবন 15, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন 16।
লালমোহনগামী এমবি মানিক-৯ প্রিন্স সাকিন, আপনারা আপনাদের আলাপগুলো লোড দিয়ে দিন এবং ইঞ্জিন স্টারটি সোজা করে রাখুন। চরমঙ্গলগামী পূবালী ৯ লঞ্চটি ঘাটে বার্থিং করবে, তাকে সুযোগ করে দিন।
আজকে লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান প্লেস করা। দুটি নৌযান প্লেস করার কারণে পূবালী 9 চরমদাসগামী লঞ্চ ঘাটে ঢুকতে পারতেছে না, সেটাই মাইকে বলে দিচ্ছে। ঝালকাঠি রুট বন্ধ।
এমবি ইগল ৮, মানিক-৯, প্রিন্স সাকিন, গাজী সালাউদ্দিন। লঞ্চের মাস্টার যন্ত্রের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাস্টার ব্রিজে আসেন।
মাইকে লেগে গেছে, বলা যাবে না।
এমবি ইগল ৫, ইগল ৮, মানিক-৯, সাকিন এবং গাজী সালাউদ্দিন লঞ্চের মাস্টার যন্ত্রের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে আসেন।
আজ রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। এই নন্দীবাজার লঞ্চ দিয়ে আপনারা মুন্সিগঞ্জ যাওয়া, মানে লঞ্চে মুন্সিগঞ্জ যাওয়া শেষ লঞ্চ এটা নন্দীবাজার রুট, রাত 8:30 ছাড়বে। মানে নন্দীবাজার লঞ্চ দিয়ে চাঁদপুরে যেতে পারবেন। আজকে শোলামুলাদের উদ্দেশ্যে আছে মানিক 5, লঞ্চটি ছাড়বে রাত 8টা 45 মিনিটে। শোলামুলা থেকে ছেড়ে আসবে অভিযান 5।
শৌলা হিলদা থানারঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2, লঞ্চটি ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8। বর্তমানে ঝালকাঠি ও বরগুনা রুটে লঞ্চ চলাচল করতেছে না। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান তারা বিকল্প রুট বা বিকল্প লঞ্চ যাতে যেতে পারবো না, গাড়ি ব্যবহার করতে হবে তাদের। দোয়েল পাখি 1 ও মিরাজ 6, মিরাজ 7 ও 1-এর সামনে। আজকে বেতুয়ার উদ্দেশ্যে আছে একটি নৌযান কর্ণফুলী 13। কর্ণফুলী 13 এই লঞ্চটি বিকেল 5টার মধ্যে পুরো ভরে যাবে। সবচেয়ে যাত্রী হলো বেতুয়া, তারপর হাতিয়া, এই দুইটা রুটে সবচেয়ে বেশি যাত্রী হয়। ছাত্ররা 200 টাকা করে টাকার কারণে গন্ডগোল করার কারণে একটি করে নৌযান চলাচল করতেছে বর্তমানে, নাহলে দুটি থাকতো। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু 13, বিকেল 5টার দিকে ছাড়বে। হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 4, ফারহান 4 ছাড়বে সন্ধ্যা 6টার পর, মানে 6টা 20-30-এও ছাড়ে। হাতিয়ার লঞ্চটি মুন্সিগঞ্জ সহ ইলিশা ঘাট করবে। যারা ইলিশা যেতে চান সন্ধ্যা 6টার টাইমে যেতে পারেন। কালাইয়ের উদ্দেশ্যে আছে ইগল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। আজকে লালমোহনের উদ্দেশ্যে দুটি নৌযান প্লেস করা, মানিক-৯ ও প্রিন্স সাকিন, এই দুটি নৌযান প্লেস করা লালমোহনের উদ্দেশ্যে। চরমন্দাজ যাবে আজকে পূবালী 9 লঞ্চটি, ঘাট প্লেস করতে পারেনি এখনও এই লালমোহনের লঞ্চের কারণে। পূবালী 9 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্দাজ থেকে দুপুর 1টা ছেড়ে আসবে রেড সান 5। লালমোহন উদ্দেশ্যে আজকে দুটি নৌযান প্লেস করার কারণে সঠিক জানা যায়নি, হয়তো একটি যাবে সম্ভবত বা দুটিও যেতে পারে, ঠিক নাই। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটি নৌযান MB ভোলা, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাটের রোটেশন শুরু হয়েছে, সেই কারণে প্রতিদিন একটি করে নৌযান পাবেন।
ভোলাখেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 9, কর্ণফুলী 9 ছেড়ে আসবে 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে অথই 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে ইয়াদ 0। খেপুপাড়া পায়রাবন্দার উদ্দেশ্যে আছে পূবালী 6। আজকে সম্ভবত জামালের ট্রিপ, জামালের বদলে হয়তো বালিয়া যেতে পারে। যাই হোক, পূবালী 6 আজকে খেপুপাড়া থেকে আসছে, হয়তো এমবি বালিয়া যেতে পারে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে। দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ 6, দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওটার 7। আর কাঠপট্টি শিডিউলটা বলে দিচ্ছি, মাসুদ খান আপ ডাউন দুটি টিপ দেয়। কাঠপট্টিকে ছাড়ে 7টা 40 মিনিট ও ঢাকা থেকে ছাড়ে দুপুর 1টা 10 মিনিট।
9
চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
শাকিন এবং ইগল 8-এর মাস্টার সাহেব, আপনারা যার যার মাস্টার
তবে আবার কাঠপট্টি থেকে ছাড়ে দুপুর 3টা 30 মিনিট, ঢাকা থেকে ছাড়ে সর্বশেষ কাঠপট্টি যাওয়ার লঞ্চ সন্ধ্যা 6টায়।
হ্যালো
এমবি জিলানি এটা একটি টিপ দেয়, ঢাকা থেকে ছাড়ে বিকেল 5টায়। অ্যান্ড কাঠপট্টি থেকে ছাড়ে সকাল 8টা 20 মিনিটে। কাঠপট্টি থেকে ছাড়ে 8টা 20 মিনিট, ঢাকা থেকে ছাড়ে বিকেল 5টায়। অ্যান্ড এই নৌযানটি হচ্ছে কাঠপট্টি থেকে ছাড়ে সকাল 9টায়, ঢাকা থেকে ছাড়ে দুপুর 3টায়।
হ্যালো ইগল 8 মানিক-৯ প্রিন্স শাকিন লঞ্চের সম্মানিত মাস্টার সাহেবদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যার যার লঞ্চের মাস্টার পেয়ে আসুন।
ইলিশার উদ্দেশ্যে আসছে আল ওয়ালিদ 4,
পূবালী 9 লঞ্চটি ঘাট বাতিল করবে।
আল ওয়ালিদ 4 লঞ্চটি ছাড়বে দুপুর 2টায়। এই নৌযানটি আবার সেটা আসবে ইলিশা থেকে রাত 10টা 20 মিনিটে। আজকে 11টার উদ্দেশ্যে কোনো নৌযান নেই চাঁদপুরের। 11টা 45 আছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান পাস। দুপুর 1:30টায় থাকবে ময়ূর 7, ময়ূর 10 সার্ভিসের বাইরে আছে। তো ছিল আজকে কোনো শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।